আসসালামু আলাইকুম। আপনারা চায়নাতে ট্যুরিস্ট, বিজনেস অথবা স্টুডেন্ট বিষয়ে উচ্চশিক্ষার জন্য চায়নাতে আসলে চাইনিজ ভাষাটা একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট। যদি চাইনিজ ভাষা শিখে আসেন, এখানে সব দিক থেকেই প্রায়োরিটি পাবেন। কারণ চায়নাতে ইংলিশের তুলনায় চাইনিজ ল্যাঙ্গুয়েজকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। আসলে আমরা ভাবি যে এটা নাম্বার ওয়ান একটা hardest language in the world, but আসলে সেরকম না, ভয় পাবার কিছু নাই। চাইনিজ ল্যাঙ্গুয়েজের জন্য ভোকাবুলারি হচ্ছে একটা বড় কঠিন বিষয় মনে হয়। আসেন আপনাদের সহজভাবে কিভাবে ভোকাবুলারি শেখা যায় সেই ম্যাজিকটা দেখাই। যদি আমরা দুইটা ওয়ার্ডকে কম্বাইনলি স্পেসিফিকভাবে শিখি ইন অর্ডার, তাহলে এটা আরো সহজভাবে মনে রাখা যায়। যেমন আমি এখানে লিখছি দেখেন, শো, শো শব্দের অর্থ হচ্ছে হ্যান্ড, আর এখানে জি অর্থ হচ্ছে মেশিন। আমরা দুইটাকে যদি কম্বাইন করি হ্যান্ড এবং মেশিন, তাহলে হ্যান্ড মেশিন হচ্ছে, কিন্তু স্ট্যান্ডার্ড ওয়েতে আমরা বলি মোবাইল ফোন বা স্মার্টফোন। অনুরূপভাবে আমরা শো জি, শো পিয়াও, শো থাও, শো ই বা শো ট্রি, এই টাইপের অনেক ওয়ার্ড আছে যেগুলো শো এর সাথে রিলেটেড। আপনারা এইভাবে ইন অর্ডার টু পড়তে পারেন। আবার র্যান্ডমলি যদি আমি এভাবে নেই জি, এই যে ওয়ার্ডটা নিলাম আমি, জি শব্দের অর্থ আমরা পড়লাম যে মেশিন। আমি এটার সাথে যদি আবার ফেই অ্যাড করি, FEI, আমি পিনিন লিখছি এভাবে, ফেই প্লাস জি, এই দুইটা মিলে ফেই শব্দের অর্থ হচ্ছে ফ্লাই, আর জি শব্দের অর্থ মেশিন, আমরা এর আগেই পড়লাম। তাহলে দুইটা মিলে হচ্ছে ফ্লাই মেশিন। তাহলে একটু গেস করেন তো ফ্লাই মেশিন ইংলিশে আমরা কি হইতে পারে? এক্স্যাক্টলি আমরা ফ্লাই মেশিনকে প্লেন বলতে পারি বা এরোপ্লেন। তাহলে আপনারা যদি এরকম হাজারো ওয়ার্ড আছে যদি স্পেসিফিক ভাবে পড়েন, আমি যদি আরেকটা ওয়ার্ড দেখাই, আর, আর জি, আর শব্দের অর্থ হচ্ছে কান বা ইয়ার, জি শব্দের অর্থ মেশিন। তাহলে ইয়ার মেশিন, ইয়ার মেশিন বাস্তবিক রূপে গেস করেন তো কি হইতে পারে? অবশ্যই সেটা হেডফোন। এক্স্যাক্টলি যদি আপনারা এইভাবে পড়ায়েন একটা আরেকটার সাথে মিল রেখে, তাহলে আমার মনে হয় খুব দ্রুত এবং সহজভাবে ভোকাবুলারি আপনারা অনেকগুলো আয়ত্তে নিয়ে আসতে পারবেন। এরকম সহজ পদ্ধতিতে ইউরেকা একাডেমির চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্সের নতুন ব্যাচে ভর্তি চলছে। যাদের স্বপ্ন চায়না কেন্দ্রিক, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের ভাষা শেখানোর পাশাপাশি স্কলারশিপের সকল গাইডলাইন প্রোভাইড করব। পাশাপাশি বিজনেস সহ ট্যুরিস্ট হিসেবে যারা আসবেন তাদেরকেও সার্বক্ষণিক সহযোগিতায় থাকবো ইনশাআল্লাহ।